তোমরা সব রেডি?
রেডি রেডি, রাধে রাধে।
আসসালামু আলাইকুম।
আজকে দেখো আমরা রাত কটা বাজে, বারোটা পার হয়ে গেল, আমরা এখন গেম খেলতে এসেছি।
বারোটা দশ বাজে,
গেম খেলতে এসেছি।
আর ঘুমানোর টাইম, সবাই ঘুমিয়ে পড়েছে।
বারোটার সময়।
কিছুক্ষণ পর আবার সেহরি খাবো। সবাইকে প্রথম রোজা মুবারক।
হ্যাঁ, প্রথম সেহরি, প্রথম রোজা মুবারক।
তোমাদের সামনে দুটো বল আছে, দেখতে পাচ্ছ?
তাহলে হ্যাঁ, পিঙ্ক আর ইয়েলো, না সরি, হ্যাঁ ইয়েলো।
হ্যাঁ, ওই আর এই সামনে বালতি রাখা রয়েছে, আমার সামনে বালতি। ওই বালতির মধ্যে বলগুলো গড়িয়ে ফেলতে পারবে।
ঠিক আছে, কি করতে হবে?
যে দুটো বল আছে, দুটো যদি ফেলতে পারো দুটো কেক নিতে পারবে, আর একটা ফেলতে পারলে একটা, যে একটাও পারবে না সে একটা পাবে না।
বাহ,
তার তো অন্তত দেওয়া দরকার।
ঠিক আছে, তাহলে আজকে কোনো পানিশমেন্ট নেই তো?
এত সহজ। না না, পানিশমেন্ট নেই, আমি অনেক সহজ গেম রেখেছি।
চলো ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে স্টার্ট করা যাক।
হ্যাঁ,
চলো নাও,
কেমন করে দেবো? গড়িয়ে না ডগ মেরে?
যাও। ঠিক আছে, স্টার্ট স্টার্ট।
নাও বৌদি।
ইয়ে
এ একটা, এ একটা, একটা
একটা একটা কেক নিয়ে নাও,
এবার
আর একটা বল এসো রাখো এইখানে। হ্যাঁ এদিকে আসবে।
নাও
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
নাও।
বাহ, প্রথমবারেতেই খুব সুন্দর দিল পাপিয়া।
এ হলো না,
একটা হয়েছে।
হয়েছে, একটা বল পড়েছে।
আমি পিং পিং।
আমি কি গোল্লায় যাবো নাকি এবার?
দেখো
দুটো দুটো একসঙ্গে দাও।
বন্ধুরা মাথায় লেগে গেলে কিছু মনে করবেন না।
বন্ধুদের মাথায় লাগবে না, লাগবে ক্যামেরাম্যানের।
মানে মাথাটা ফাটবে না।
স্টার্ট করছি।
হ্যাঁ,
লাগলো লাগলো।
হলো না, আস্তে আস্তে হয়েছে।
বাবা, তিনজনই একটা একটা করে হয়েছে।
হ্যাঁ, কোনটা নেবে নিয়ে নাও, নিয়ে নাও।
এই যে চকলেটি। চলো এবার পারু তোর স্টার্ট, তুই কর।
আবার দেখি বৌদি দুটো পাবে না একটা,
সবাই তো একটা একটা করে পেলাম।
স্ট্রবেরি আবার একটা, সব নিয়ে চলে যাবে।
একটা, যা একটা পাচ্ছে।
হলো না একটা। চলো পাপিয়া, তুই কি নিয়েছিস? চলো পাপিয়া তোমার। বাহ, ক্যামেরাম্যানের মনে হচ্ছে মুখ ফাটিয়ে দেবে আমার মনে হচ্ছে।
আস্তে আস্তে
ক্যামেরাম্যানের মুখ যাবে।
আমাকেই মারবে মনে হচ্ছে পাপিয়া, নিশানা লাগাচ্ছে।
এই ছুড়লাম।
একটা হয়নি, একটা হয়নি।
হলো না,
ক্যামেরাম্যানের কোলে ছুটছে। দেখি দেখি এবার হয় কি হয়েছে।
এই যে একটা,
ও একটা হলো কেকটা।
একটা।
নে চলো দেখি, আমি তো দুটো পেয়েছি।
এ
হয়েছে, পারু এবার দুটোই পাবে মনে হচ্ছে।
এ দুটোই পেয়ে গেছে।
আজকে জিতছে।
প্যাকেট ফেটে যাবে হাততালি দিতে গিয়ে। চলো স্টার্ট করো, ক্যামেরাম্যানের কোলে ছুঁড়ে দাও।
নাও,
একটু দূর থেকে, দূর থেকে ভালো হবে।
আমার মুখে মেরে দিও না যেন।
হ্যাঁ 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 চলো ক্যামেরাম্যানের মুখে মারো।
ঠিকই আছে।
বাহ,
হয়েছে একটা, একটা আমার কোলেই দিল।
ক্যামেরাম্যানের কোলেই চলে গেল।
একটা বল, একটা পেয়ে যাচ্ছ। এখনো পর্যন্ত বৌদি আগে আছে।
এবার আমার বাড়ি, দেখি।
চারটে পেয়েছে নাকি?
হুম, একটা, একটাও হয়নি, একটাও হলো না।
বাবা রে,
যা
সত্যি সত্যি করে দিয়েছে।
চলো পারু। ও তুই যখন ওপরে ছুটছে ধরে নিতে হবে।
না
চলো
হয়েছে। ও ভালো, বৌদি আজ জিতবে।
আজকে সব কেক নিয়ে চলে যাবো। যা যা
বৌদি আবার দুটো পেয়ে যাচ্ছে। বাবা বাবা,
তার মানে আমি দূরে হয়ে যাচ্ছি, আমি ফার্স্ট সিঁড়িতে উঠে পড়ছি আর এরা সিঁড়ির নিচে থেকে করছে, ওই জন্য পাচ্ছে, বুঝতে পারছি এবার আমি।
তুমি তো নিজে কাজ দিয়ে দিলে যেখান থেকে
হ্যাঁ কিন্তু আমি তো সিঁড়ির ওপর থেকে করছি, করবো না, এবার সামনে চলে যাবো।
করছো কেন?
তোমাকে ঢুকিয়ে দেবো বালতি।
তাহলে আমি সব কেক নিয়ে চলে যাবো।
হ্যাঁ তুমি যে বালতিতে বসে পড়ো দেখি, তাহলে কেকগুলো তোমার।
একটা এ পাপিয়া ফাইনালি দুটো পেয়ে যাচ্ছে। ব
দুটো আমি তো কোনোবারই পাই না, লুজারকে লুজারই রয়ে যাচ্ছে।
তুমি নাবো নিচে নামো এবারে।
দেখি নিচে নেবেও হয় কি হবে।
না না হবে হবে হবে।
হলো না,
বাবা
বলে উঠে পড়ে গেছে।
বাহ,
হলো না।
দুটোই। হ্যাঁ ওই হাতে নিয়েছিলি পলিথিনে ঝুলে ঝুলাবো বলে ধর, ঝুলাটা বগলে ধরছি।
লে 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 তুই ঝুলা
এই যে ঝুলা, এই যে
আজকে
ঝোলা লেকর আয়ে थे, ঝোলা লেকর যাएंगे।
আবার পেয়ে গেল, বিশাল ব্যাপার।
আবার একটা, ও
আবার
কেক খেতে ভালোবাসিস নাকি?
উফ, একটা পেয়ে যাচ্ছিল।
মনে হচ্ছে এই ঝোলা পরে নেবে।
বৌদির মেয়ে, মেয়ে তো খায়।
হলো না, হয়েছে।
একটা, দুটো,
দুজনেই হ্যাটট্রিক করে দিচ্ছে, আমার হচ্ছে না।
আমি কিন্তু অনেক দূরে দাঁড়িয়ে আছি, ও আগিয়ে গেছে।
হ্যাঁ পাপিয়া পাপিয়া চিটিং হয়ে যাচ্ছে।
হ্যাঁ আমি খেয়াল করি আমার জায়গা নেই রাখা।
আমি একটা আমাদের কোনো ঘুরালে যেন ফেটে যাচ্ছে।
আমি এই এপারে।
অন্যায় নিয়ে নাও।
স্টার্ট করছি। একটা,
একটা হলো না, একটা নাও, একটা তুলে নাও তোমার।
এই যে তুলে নিলাম।
এ ঝোলা পুটলি করে নিয়েছে বন্ধুরা, এ তো ঝোলা চলছেই।
ও বৌদি যা ঠোঁট টিপে নিশানা লাগাচ্ছে।
কাকে মারবে?
হয়েছে
একটা, আর আমার ঠোঁট, ও
আজকে হায়েস্ট আছে।
একটা।
একটা
ঠিক আছে, সবাই খালি বলছে চিটার।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তুমি ছাতার উপর থেকে যে ফেলো,
চিটা।
হ্যাঁ আপনি চিটার দেখো না।
ছাতের উপরে যাও। বাহ, ক্যামেরাম্যান তো মুখে মেরে দিচ্ছে।
ও আমাকে মারবে রে।
হয়েছে একটা, আমি মাত্র তিনটে
হয়েছে একটা।
আরে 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 আরে
ঝোলা ভর্তি করে নিচ্ছে।
ভালো করে নিশানা লাগাও।
বাবা, এ পুটলি আর এ ঝোলা।
এই তো হয়ে গেছে।
একটা,
একটা, ভালো করে।
দুটো
দুটো হয়েছে। নাও।
স্ট্রবেরি।
কতক্ষণ পর হলো পাঁচটা।
তুমি ঝুলা ভর্তি করো।
এবার অন্য ভর্তি কর।
এবার আমি কি ভর্তি করবো?
অন্য
ক্যামেরাম্যানের উন্নাটা দাও।
সব পেয়ে গেল,
চলো,
নাও বৌদি।
আবার হয়ে গেল।
হলো না।
বাহ, পারলো না,
নাও, হলো না, হলো না তো বৌদি, হলো না।
হ্যাঁ
ঝুলা ভর্তি করছিল, ঝুলার ভর্তি হচ্ছে না। হয়েছে পাপিয়া।
পাপিয়া আবার একটা, একটা
বাহ, কোন দিকে যাচ্ছে?
একটা
নিয়ে নাও।
ও আমি আগে তো এই কটা কেক পেয়েছি, আবার ডাব্বা দেখছেন না, ভরে নিয়ে যাব
নেবো।
নাও।
আমার। হ্যাঁ এই তো বল রাখছি।
হ্যাঁ
যা, এই মেয়ে মানুষ বলবি না, হচ্ছে না।
হয়নি,
আমি হয়ে গেছে বলেছি।
হয়নি,
দুবারই বললো, দুবারই হলো না। না পারুল তোর,
আমি তো ভালো কথাই বলছি যে হয়ে গেছে।
আমি ডাব্বা নিয়ে এলাম, আমার ডাব্বা ফাঁকা হয়ে যাচ্ছে।
তোমার এই ডাব্বা দেখি হবে।
ডাব্বা দেখে হয়নি,
তাই তো ছোটখাটো জিনিস আনলো তাহলে।
সেটা কাটা জিনিস।
হয়ে গেছে।
হয়েছে একটা,
হয়েছে।
বাবা
দুটো। আমার বৌদি দুটো পেয়ে যাচ্ছে।
তুলে না, তুলে না।
তুলে ফেলিনি রে বাবা।
নাও,
ওই দাঁড়িয়ে যাও।
তারপর আমি একটা
আর বেশিক্ষণ টাইম নেই। হ্যাঁ, আমার কেক আমি বাপাস নিয়ে চলে যাব, দোকানে ফেরত দেবো।
এই এই বলগুলো একটা একটা করে ফেলতে পারলে তিনটে তিনটে করে কেক দেবে।
না না, আমি বাকি নিয়ে চলে যাব।
হ্যাঁ
না হবে না।
ক্যামেরাম্যান কেক খেতে ভালোবাসে মনে হচ্ছে।
একটা অফার তো দাও,
হ্যাঁ, আমার ছেলে মেয়ে তো খাবে।
একটা অফার তো দিতে হবে নাকি?
অফার নেই, অফার নেই। এত ইজি গেম, ইজি গেম দিয়েছি,
কি কিপটে ক্যামেরাম্যান।
বাহ, হয়নি হয়নি
পানিশমেন্ট নেই কোনো। হলো না,
হয়নি হয়নি।
হবে না আজ।
এবার আমার বাড়ি, আমারটাই কি লাস্ট? আর কি হবে না খেলা?
হ্যাঁ না, আজকে আর খেলা হবে না।
আমি যদি দুটো বল ফেলতে পারি সব কেক আমার।
আচ্ছা ঠিক আছে, নাও।
পাক্কা তো?
পাক্কা। দুটো ফেলতে হবে, দুটো ফেলতে হবে,
নাও ফেলো, ফেলো আগে।
হবে হবে।
দুটো ফেলো।
এই হয়েছে।
এই কি নিয়ে চলে যাবে নাকি? হয়নি, আমার সব কেক আমার।
আমার কেক সব নিয়ে নিল এরা হাতাপাতি করে।
এই সব আমাদের ইরাকে দিয়ে দেবে।
আমার কেক, আমার কেক দিল না,
ভুল থেকে কেক ফেটে গেছে, কি করে দেখি
সব হাতাপাতি।
বেচারারা ভাববে কি করছে।
এই দেখো কত কেক।
এই যে এই যে ঝোলাতে আমি কম পেয়ে গেছি। হ্যাঁ, হলো না, আমার টাকা ভর্তি হলো না।
না না, আমার দিয়ে দাও, আবার রিটার্ন করে দাও। ওতে আবার।
বলো তোমাদের কি বক্তব্য?
বল, আমার বক্তব্য হচ্ছে ইরা জোর জবরদস্তি করে কেক তুলে উইনার হয়েছে, আমি কিন্তু উইনার না, হবে না।
না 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 না, দেখো জোর জবরদস্তি করে আমি আমি দুটো পেয়েছি, ওরাই নিয়ে নিয়েছে।
আমি ষোলোটা কেকগুলোকে পুরো ফাটিয়ে দিল বাবু।
আমি
আমি ভাবলাম আমি কেকগুলো নিয়ে আমি দোকানে দিয়ে আসবো।
আমি জিতে পেয়েছি। এই যে
হ্যাঁ,
এ কিন্তু চিটিং করে নিয়েছে। আচ্ছা আমি কথা বলি একটা, এ চিটিংটা করলো শুধু এর জন্য, এ না এর মিষ্টি খায় আর না আজকে চিটিং গুলো হয়।
একটাও চিটিং করিনি, মিথ্যে কথা।
আমি কিন্তু প্রতিবার এদের দুজনের বীজখানে ফেসে যাচ্ছি। হ্যাঁ,
মিষ্টি খেয়েছি বলে আমি কেক খেয়েছি।
পরের বারে তুমি চিটিং করবে না।
এদের দুজনকে ঘুমসে দিতে হবে।
এই যে এই যে কত কেক, কত খুশি।
ঠিক আছে, আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।
সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, বাই বাই।
আল্লাহ হাফিজ,
অনেক রাত হয়ে গেছে, সাড়ে বারোটা বাজে।
আল্লাহ হাফিজ।